আসসালামু আলাইকুম। সেল আপডেট হলো এখন রকরে এই ফ্যালকনের থান্ডারবার্ড সাইকেলটি আমার এক ভাই কিনলো। থান্ডারবার্ড হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চি। এই এই সাইকেলটি হচ্ছে অয়েল ব্রেক এবং সাসপেনশনটা কিন্তু খুবই জোস, আপনারা অনেকেই ভিডিওতে দেখছেন এবং এই সাইকেলটার সম্বন্ধে অনেকেরই ধারণা আছে। তো এই সাইকেলটা পিছনে হচ্ছে নাইন আর সামনে হচ্ছে থ্রি। ব্রেকটা পাবেন এক্স স্পার্কের। সাইকেলটি খুবই জোস সাইকেল এবং রাইডিং এর জন্য বেস্ট। এবং বাকি কথা কাস্টমারের থেকে শুনুন যে এটা পারফরমেন্সটা কেমন আর এটা মানে সে যে কিনলো সে কিভাবে কিনলো। ভাই বলেন।
আহ, আমার নাম উদয়। আমি Asif Cycle Mart থেকে গত দুই সপ্তাহ আগে সেম কনফিগারেশনের ফ্যালকন থান্ডারবার্ড কিনি। আর আমার কাছে এটার পারফরমেন্স খুবই ভালো লাগে। আর আমার এক্সপিরিয়েন্স থেকে আমার ফ্রেন্ডেরও ইন্সপায়ার করে যাতে এই সাইকেলটা সে কিনে। এখন আজকে আপনাদের সামনে সে আসছে সেম সাইকেলটার জন্য।
ভাই আপনি বলেন।
হ্যাঁ, আমি ফ্রেন্ড থেকে যখন দেখলাম ও সাইকেলটা কিনলো, তখন আমি একটু ট্রাই করলাম, দেখি একটু চালিয়ে দেখি কিরকম লাগে। দেখলাম অন্যান্য বিশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে যে সাইকেলগুলো পাওয়া যায়, ওই ফিলটা আসলে এই সাইকেলের মধ্যে আছে, তাও কম দামে। তো আমি মনে করি যে বাজেট, এই বাজেট অনুসারে সাইকেলটি বেস্ট।
আপনি তো চাইলে অন্য সাইকেলও কিনতে পারতেন, আপনি চাইলে অন্য সাইকেলও কিনতে পারতেন, কারণ এটা হচ্ছে ফ্যালকন থান্ডারবার্ডটা আপনি চালাইছিলেন, চালায় দেখে মানে দেখার পরে তারপরে কিনছেন। তাই আপনি যে কিনলেন ফ্যালকন থান্ডারবার্ডটা, এখানে তো অনেক রকমের ব্র্যান্ড ছিল, তা আপনি একটু ওই ব্র্যান্ড
আসলে এই সাইকেল কেনার ফার্স্ট জিনিসটা হচ্ছে সাইকেলের লুক। এই লুকটা হচ্ছে অন্য বাইশ থেকে চব্বিশ বলেন, ছাব্বিশ বলেন, যেই বাজেটে বলেন না কেন, এই বাজেটের মধ্যেও বেস্ট। তো এবং এই সাইকেল কম্পোনেন্টগুলো যেগুলো আছে এগুলো অরিজিনাল, এবং সাইকেলটা ব্যবহার করে আপনারা সবাই একটা ফিল পাবেন, কমফোর্ট পাবেন, যেটা আশা করি আপনাদের সাইকেল চালানোর অভিজ্ঞতা একটা নতুন একটা মাত্রা দিতে পারবে। আপনারা সবাই আশা করি Asif Cycle Mart থেকে পরবর্তীতে এই সাইকেলগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।
আপনার সাথে যেভাবে কথা ছিল, মানে যেভাবে কথা ছিল আপনি কি সেভাবে পাইছেন Asif Cycle Mart থেকে, না কোনো কিছু ঝামেলা পাইছেন?
না, আমরা যে কথা ছিল ওটাই পেয়েছি, কোনো সমস্যা ছিল না।
মানে যেভাবে বলছি সেভাবে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা সাইকেল কিনবেন অবশ্যই Asif Cycle Mart থেকে কিনবেন। আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, সোনালী ব্যাংকের সামনে আসলেই Asif Cycle Mart. আর যারা আমার চ্যানেলের পাশে আছেন এবং পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।